পটুয়াখালীর কুয়াকাটায় বহুল প্রতীক্ষিত মেরিন ড্রাইভ সড়ক নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, মানের ঘাটতির পাশাপাশি নিয়ম বহির্ভূত উপকরণও ব্যবহার করা হচ্ছে নির্মাণে, মানা হচ্ছে না শিডিউলও। তবে মান বজায় রেখে সময়ের মধ্যে কাজ শেষ করতে তদারকি চলছে বলে জানিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের কর্মকর্তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Kuakata জিরো পয়েন্ট থেকে হোসেনপাড়া বাজার ধোলাই মার্কেট পর্যন্ত এই সড়কটির দৈর্ঘ্য পাঁচ কিলোমিটার। এলাকাবাসীর কাছে এটি পরিচিত মেরিন ড্রাইভ সড়ক হিসেবে। সম্প্রতি বরিশাল বিভাগের গুরুত্বপূর্ণ সড়ক প্রশস্তকরণ প্রকল্পের আওতায় সড়ক নির্মাণের উদ্যোগ নেয় এলজিইডি। সড়কটি নির্মাণের দায়িত্ব পেয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান বরেন্দ্র কনস্ট্রাকশন। তারা সাবকন্ট্রাক্ট দিয়েছে আরেক ঠিকাদার ফোরকান হোসেনকে। কিন্তু নির্মাণের পরপরই অনেক জায়গায় উঠে যাচ্ছে কার্পেটিং। এছাড়া চল্লিশ মিলিমিটার কার্পেটিং করার কথা থাকলেও তা মানা হচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
লিকুইড না দিয়েও তারা পেজ দিছে। এ রাস্তা তো টেকার সম্ভাবনা নাই, বৃষ্টি থাকলে এ রাস্তা খুব তাড়াতাড়ি ক্ষতি হয়ে যাবে।
ঢালাইটা দেওয়ার নিয়ম হলো চার ইঞ্চি, এখানে দিতে আছে মাত্র দুই ইঞ্চি।
আলকাতরা দেয় না, যার জন্যে সম্পূর্ণ হুক না আমরা গাড়ি চালাই যে আমরা ধুলে সব তলায় যেতেছি আমরা।
নির্মাণ কাজের মান নিয়ে প্রশ্নের বিষয়ে কথা বলতে রাজি হননি সাবকন্ট্রাক্ট পাওয়া ঠিকাদার। তবে শিডিউল অনুযায়ী কাজ শেষ করতে ঠিকাদারকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিইডি।
এখানে কার্পেটিং আমি মাপছি, তো বেশিরভাগ জায়গায় আমি ঠিক পাইছি, কিন্তু দু একটা জায়গায় আমি কম পাইছি। তো সেটা আবার আমি বলে দিচ্ছি যে এইটা দ্রুত রেকটিফাই করার জন্য।
স্থানীয়রা বলছেন, সাগর ঘেঁষা সড়কটি কয়েক দশক ধরে উপকূলবাসীকে বেশ কয়েকটি ঘূর্ণিঝড়ের হাত থেকে সুরক্ষা দিয়েছে। গুরুত্বপূর্ণ সড়কটি নির্মাণে মান নিশ্চিতের তাগিদ তাদের। Independent news.